হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ভাগশেষ উপপাদ্য, remainder theorem. তো তার আগে আমরা একটা দেখে নিই, আমরা নর্মালি ভাগ করতে গেলে কি করি, সাতকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এটা কয়বার যাবে? একবার যাবে। পাঁচ দিলাম এবং ভাগশেষ কত আসলো? দুই আসলো। তো এই যে পাঁচ যেটা, সেটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এবং যেটা পাবো আমরা অ্যান্সারে সেটা হচ্ছে ভাগফল। এবং এই যে মাঝখানে বিয়োগ করার পরে আমরা যেটা পাইছি সেই জিনিসটা হচ্ছে ভাগশেষ। এখন ভাগশেষ উপপাদ্যটা আসলে কি? ফাংশন অফ এক্সকে যদি এক্স মাইনাস এ দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগশেষ হবে ফাংশন অফ এ। এখানে এ হচ্ছে যে কোনো একটা ধ্রুবক হবে। দেখো, ফাংশন অফ এক্সকে যখন এক্স মাইনাস এ দ্বারা আমরা ভাগ করব তখন এখানে ভাগফল যে কোনো একটা জিনিস আসবে এবং ভাগশেষ যেটা আসবে সেটা হচ্ছে ফাংশন অফ এ। এই এটাই হচ্ছে ভাগশেষ উপপাদ্য, ভাগশেষ উপপাদ্যর একটা নিয়ম। এখন কিভাবে আসি দেখো, এক্স মাইনাস এ কে তো আমরা ভাগ করব, ফাংশন অফ এক্স কে তো এ এক্স মাইনাস এ দ্বারা আমরা ভাগ করব। এই এক্স মাইনাস এ কে মনে মনে আমরা জিরো ধরে নিব, তাহলে এক্স ইকুয়াল টু কী পাবো? এ পাবো। এই এ কে ফাংশনের মধ্যে বসিয়ে দিব, এই যে এ কে ফাংশনের মধ্যে বসিয়ে দেব, তাহলে কি ফাংশন অফ এ পাবো। ফাংশন অফ এটাই হচ্ছে কি ভাগশেষ। এই ভাগশেষ উপপাদ্যটা প্রযোজ্য হয় বহুপদীর ক্ষেত্রে। এবার আরেকটা দেখো, এক্স মাইনাস বি দ্বারা যদি আমি ফাংশন অফ এক্সকে ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ আসবে কত? Function of B. এবার এ এক্স প্লাস বি দ্বারা যদি ফাংশন অফ এক্সকে ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ আসবে কত?
Function of minus b by a. কীভাবে আসছে এটা? আমি বলেছি যে এ এক্স প্লাস বিকে মনে মনে জিরো ধরতে। তো এখন এ এক্সটা এই পাশে থাক আর বিটারে ওই পাশে নিয়ে মাইনাস করে দিব, মাইনাস বি, বা x equal to minus b by a. এটাই হচ্ছে এক্স এর মান, minus b by a. X এর মানটা ফাংশন অফ এর মধ্যে বসিয়ে দিলে এটাই হচ্ছে ভাগশেষ।